Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো ছোট ছোট দুটো আপডেটস আপনাদের সাথে শেয়ার করব। তো মেনলি অন প্যাসিভের জন্য আমাদের চিফ মার্কেটিং অফিসার জানেন মোহাম্মদ নাজাল sir, CMO, chief marketing officer, উনি ইন্ডিয়াতে আসছেন। কোথা থেকে আসছেন? যত সম্ভব দুবাই থেকে আসছেন। তো দেখুন টুইটটা আপনার স্ক্রিনের ওপরেই আছে যে অফ টু ইন্ডিয়া, ইন্ডিয়ার জন্য যাচ্ছি, to create amazing stuff. There is the main thing, amazing stuff বলেছে, মানে কিছু না কিছু বড় হচ্ছে, কিছু না কিছু মার্কেটিংয়ের জন্য ইন্ডিয়াতে তৈরি হচ্ছে বা আদার্স কান্ট্রিতে হতে পারে, উইথ onpassive, অন প্যাসিভের সাথে ইন্ডিয়া হায়দ্রাবাদ। আপনারা জানেন, hi see you in a few hours. তো কিছু ঘন্টার মধ্যে উনি পৌঁছে যাবেন। তো 2 ঘন্টা আগেই পোস্ট করেছেন, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হয়তো আর 2-3 ঘন্টা বা 1 ঘন্টা what ever, Dubai আসতে বেশিক্ষণ সময় লাগে না দুবাই থেকে। তো যাই হোক, that's not important. Important এটাই যে বড় কিছু পিছনে হচ্ছে এবং কাজ সবসময় হচ্ছে। যারা বিশ্বাস করেন না বা যারা মনে ভাবেন যে কিছুই হয় না, তাদের জন্য এই জিনিসটা। যে দেখুন, মার্কেটিং অফিসার মোহাম্মদ নাজাল স্যার নিজে টুইট করে বলছে, নিজের চ্যানেল থেকে, নিজের হ্যান্ডেল থেকে, টুইটার হ্যান্ডেল থেকে উনি পোস্ট করে বলছে যে আমি আসছি ইন্ডিয়াতে কিছু নতুন করার জন্য। তো এই জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে, কোম্পানি সম্বন্ধে আপ টু ডেট থাকতে হবে, A to Z জানতে হবে যে হ্যাঁ কী হচ্ছে কোম্পানিতে, কে কোথায় যাচ্ছে, কী কাজ করছে, ব্যাকএন্ডে কী আপডেট হচ্ছে, এগুলো জানা প্রয়োজন, ঠিক আছে। আর একটা কথা কি, onpassive 360 main thing. তো onpassive 360 কিছু ঘন্টা পরেই হতে চলেছে, খুব তাড়াতাড়ি, বেশি সময় বাকি নেই। এই তো 6:30 বেজেই গেছে, আর 12:30 I think. তো টাইমিংয়ে আপডেট সমস্ত কিছু ব্যাকএন্ডে এসে গেছে, আপনারা যান, 15-20 মিনিট আগে রুম খুলে দেওয়া হয়। তো onpassive 360-র আপডেট আপনারা পেয়ে যাবেন হচ্ছে ofounders.net-এর আপডেট সেকশানে। তো সেখানে গিয়ে আপনি চেক করে নেবেন। আর রাতে মিটিংয়ে অবশ্যই জয়েন করবেন। রাত্রেবেলা কোনো কাজকাম নেই, জাস্ট একটু না ঘুমোন, ঘুমোনোটা বাদ দিন, একটু একটু মিটিং সম্বন্ধে দেখুন, নিজেও জানুন কোম্পানি সম্বন্ধে। Ash sir আসতে পারে এবং Ash sir এলে অনেক কিছু খবর আসবে, সেটা হোক ট্রাফিক হোক, উইথড্রল হোক, প্যাকেজ রিচার্জ হোক। আশা করছি সমস্ত ব্যাপারে আপডেট পাওয়া যাবে। যদি নাও আসে Ash sir, তাহলেও আপনি ধরে নিন পপ আপ আসতে পারে বা অন্য কোনো ওয়েবিনার আসতে পারে, ঠিক আছে। তো মিটিং দেখুন, আশা করছি ভালো লাগবে মিটিং। আমি আছি সাথে, অবশ্যই আমিও দেখব, আপনারাও দেখুন এবং সকালে আপডেট আপনারা অবশ্যই পাবেন। বাট এই ভরসায় থাকবেন না যে আপডেট দাদা দিয়ে দেবে, চলো দেখার দরকার নেই, না না না, নিজে দেখুন, ভালো লাগবে। Ash স্যারের কথা যদি Ash sir আসে তাহলে তো সারপ্রাইজ লাগবে এবং খুব ভালো লাগবে যে Ash sir এসেছে, নিজের মুখে নিজের কানে জিনিসটা শুনবেন, দেখবেন, ভালো লাগবে, বুঝতে পেরেছেন? তো চলুন ভিডিওটা শেষ করছি। আর অনেক কিছু আসতে চলেছে ব্যাকএন্ডে, সেই সমস্ত কিছু ধীরে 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 জানতে পারবেন। হ্যাঁ জানি অনেক কিছু প্রোডাক্ট একটু ল্যাক করছে, কখনো ও কানেক্ট করছে, কখনো ও নেট করছে, তো ওগুলো ঠিক হয়ে যাবে, ব্যাকএন্ডে কাজ চলছে, সব ঠিক হয়ে যাবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.